শুভ শুক্রবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। ঝাঁ রোদ্দুর, তপ্ত মাটি, ঝিমিয়ে পড়েছে গাছপালা, একচল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা, প্রচণ্ড গরম, গুমোট ভাব, অস্থির হওয়ার অবস্থা। যারা বাইরে কাজ করে তাদের খুব অসুবিধা, কিছু করার নেই, প্রাকৃতিক খেলা। আমার গল্প পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি রাখাল হেডমাস্টার, তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন আমরা পরবর্তী অংশ থেকে পাঠ করি। কিন্তু মানুষের ভাগ্য বিধাতার এমনই কৌতুককর খেলা যে হেডমাস্টারের যে সত্য মিথ্যা জ্ঞানকে তুচ্ছ করে চৌধুরী মশাই সদর্পে তাকে অপমান করতে পেরেছিলেন, এক মাসের মধ্যেই এমন এক ঘটনা ঘটল যার জন্যে চৌধুরী মশাইকে নতজানু হয়ে হেডমাস্টারের সেই সত্য মিথ্যা জ্ঞানের সামনে ভিক্ষা চাইতে হলো। যে মন্দিরের দরজায় পদাঘাত করেছিলেন সেই মন্দিরের দরজায় মাথা কুটে কাঁদতে হলো। জমিদারের একমাত্র ছেলে অভয়কান্তি নরহত্যার অপরাধে অভিযুক্ত, কারারুদ্ধ। জেলা ম্যাজিস্ট্রেট বেইল পর্যন্ত দেননি। যে ছেলেটি মারা পড়েছে সে তাদেরই আশ্রিত এক চাষির ছেলে, অভয়কান্তির গোপন দুষ্কর্মের সহায় ও সহচর। রাগের মাথায় অভয়কান্তি তাকে এমন প্রহার করে যে তার ফলে সে মারা যায়। সমস্ত কেস নির্ভর করছে হেডমাস্টারের সাক্ষ্যের উপর। দুর্ঘটনা ঘটে বেলা আড়াইটার সময়। আসামির পক্ষে জবাবদিহি হল অভয়কান্তি তখন জেলা স্কুলের ক্লাসে এসে যথারীতি পড়াশোনা করছিল এবং নিয়মিত সে বেলা চারটে পর্যন্ত স্কুলেই ছিল। ম্যাজিস্ট্রেট জেলা স্কুলের হেডমাস্টার রাখালবাবুকে ভালো করেই চেনেন, রীতিমতো শ্রদ্ধা করেন। চোখে জল, পরশু শুষ্ক মুখ, রতিকান্ত চৌধুরী হাত জোড় করে হেডমাস্টারের সামনে দাঁড়িয়ে বলেন, ম্যাজিস্ট্রেট জানেন আপনি জীবনে কখনো মিথ্যা বলেন না, আপনি শুধু একবার বলবেন সেদিন সারাক্ষণ অভয় স্কুলেই ছিল, অভয় ছাড়া পাবে। পাথরের মূর্তির মতন হেডমাস্টার স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকেন। যে ছেলেটি মারা গিয়েছে, আমি আপনার সামনেই তাদের সংসারের সব ভার নিজে বইবার ব্যবস্থা করে দেব। আমার বংশের সুখ শান্তি মর্যাদা সব আপনার উপর নির্ভর করছে। আপনার শুধু একটা কথা, হাত হাত জোড় করে ভিক্ষে চাইছি আপনার কাছে। রতিকান্ত চৌধুরীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। হেডমাস্টার তেমনি স্তব্ধ দাঁড়িয়ে, মুখে কোনো কথা নেই, বোবা। যেদিন থেকে অভয়কে তারা ধরে নিয়ে গিয়েছে, চেয়ে দেখুন আমার দিকে, আমার শরীরে আর কিছু নেই। বাড়িতে অভয়ের মা, আমি জানি অভয়কে যদি ছাড়িয়ে আনতে না পারি মারা যাবেন, আমিও বাঁচব না। আপনার শুধু একটা কথায়, শুধু একটা মুখের কথা, দয়া করুন, দুটো প্রাণ আপনার শুধু একটা কথার উপর। ব্যথায় উন্মাদ জমিদার রতিকান্ত চৌধুরী হঠাৎ নতজানু হয়ে হেডমাস্টারের পা দুখানা দিয়ে চেপে ধরেন। পাথর নড়ে ওঠে, কিন্তু মুখে কোনো কথা বেরোয় না। কেসের শুনানির দিন জেলার লোক চারিদিক থেকে এসেছে আদালতে। পুলিশ ভিড় সামলে রাখতে পারে না। রতিকান্ত চৌধুরীর সঙ্গে বহু কষ্টে ভিড় ঠেলে রাখাল হেডমাস্টার আদালত ঘরের দিকে এগিয়ে চলেন। হেডমাস্টারকে দেখে বিপুল জনতার ভেতর থেকে অস্পষ্ট গুঞ্জন ধ্বনি জেগে ওঠে। ধন্যবাদ বন্ধুরা, আজ পাঠের এখানেই বিরতি দিলাম, পরের দিন পরের অংশ পাঠ করব। আশা করি গল্প ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ। যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শরীরে এবং মনে শান্তিতে থাকুন, আনন্দে থাকুন।